2025 সালের মাধ্যমিক পরীক্ষার আগে তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার জন্য গণিতের উপপাদ্য নিয়ে এসেছি তোমাদের সামনে মাত্র তিনটি। প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. হয়তো একটু দেরি হয়ে গেল, কিন্তু এসে উপস্থিত হয়েছি অবশ্যই তোমাদের সামনে নিয়ে তোমাদের আগত 2025 সালের মাধ্যমিক পরীক্ষার আগে প্রথম ইউনিট টেস্টের গণিতের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে। হ্যাঁ, তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুলে ধরছি সেগুলোকে অবশ্যই তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার জন্য অবশ্যই প্রস্তুত করতে হবে। বিভিন্ন স্কুলের বিভিন্ন প্রশ্নগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে তবেই তোমাদের জন্য নিয়ে এসেছি গণিতের এই স্পেশাল সাজেশন। অবশ্যই এগুলোকে খাতায় নোট ডাউন করো এবং নোট ডাউন করে অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের সামনে আগত প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার জন্য। তবে হ্যাঁ, তার আগে তোমাদের অবশ্যই বলে রাখবো, আমার চ্যানেলে যদি তোমরা প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে, কারণ মাধ্যমিক পরীক্ষার আগে অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো গণিতের স্পেশাল সাজেশন। তার আগে দেখে নাও সবার আগে প্রথম ইউনিট টেস্টের গণিতের স্পেশাল প্রশ্নগুলো।
তোমরা দেখতে পাচ্ছ সবার আগে কোষে দেখি 1 থেকে দেখো করবে 3-এর দাগের, 4-এর দাগের 1 4, 5-এর দাগের 1 3, 6-এর দাগের 2 3 4 এবং 6 করবে তোমরা পেজ নাম্বার 9 থেকে অবশ্যই প্রয়োগের 12 এবং 14। এরপর দেখো কোষে দেখি 1.2 থেকে করবে অবশ্যই 2-এর দাগের 1 2, 4-এর দাগের 4, 10, 12, 16, 18 এবং 20। কোষে দেখি 1.3 থেকে অবশ্যই করবে 1-এর দাগের, 3-এর দাগের, 5-এর দাগের এবং 8-এর দাগের। কোষে দেখি 1.4 থেকে অবশ্যই করবে 2-এর দাগের 2, 5, 6, 3-এর দাগের 5, 6 এবং 7। এরপর দেখো চলে আসছি সরল সুদ কষায়, কোষে দেখি 1, সরি কোষে দেখি 2। সেই কোষে দেখি 2 থেকে তোমরা বেশি করে প্র্যাকটিস করে রাখবে 6, 7, 8, 13, 14, 15, 18, 19 এবং 22-এর দাগের 3 ও 5। এরপর দেখো কোষে দেখি 4, কোষে দেখি 4 থেকে অবশ্যই করবে 4, 6, 7, 8, 10, 12, 16 অবশ্যই করে রাখবে 76 পাতার সি এর দাগের শূন্যস্থান পূরণগুলোকে। তারপর করবে কোষে দেখি 5.1-এর অবশ্যই 2-এর দাগের সব, 4-এর দাগের সব, 6-এর দাগের সব এবং 8-এর দাগের 1 অবশ্যই প্রস্তুত করে রাখবে। এরপর কোষে দেখি 5.3 থেকে 4-এর দাগের, 5-এর দাগের সব, 6-এর দাগের শুধুমাত্র 6 এবং 7-এর দাগের 1 অবশ্যই প্রস্তুত করে রাখবে। তারপর কোষে দেখি 6.1 থেকে করবে 4, 7, 11, 13, 14, 22 এবং 24। তোমাদের এখানে বলে রাখবো, এর মধ্যে কোনো প্রশ্নের যদি সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, সর্বতোভাবে চেষ্টা করব তোমাদের সেই সমস্যা যদি সমাধান করা যায়। এরপর দেখো কোষে দেখি অবশ্যই 8 থেকে করবে 3, 5, 10, 14 এবং এর যে এমসিকিউগুলো রয়েছে সেগুলোকে অবশ্যই তোমাদের প্রস্তুত করে রাখতে হবে।
তোমাদের সামনে গুরুত্বপূর্ণ উপপাদ্য তিনটে বলে দিই, তার আগে অবশ্যই বলবো এখানে 52 পাতার 2 3 4 করবে, 62 পাতার প্রয়োগ 9, 88 পাতার 4 দাগে সব 7 8 করবে, 93 পাতা অবশ্যই 55 56 প্রয়োগ করে রাখবে, 99 পাতা 12 দাগে সব, 13 দাগে 1 এবং 4, 117 পাতা অবশ্যই 2 3 5 9 10 13, 131 পাতা করে রাখবে প্রয়োগ 11 করবে, 138 পাতার প্রয়োগ পাতার 10-এর দাগে সব এমসিকিউগুলো করে রাখবে, 158 পাতার 6-এর দাগে সব এবং প্রয়োগ 33 করে রাখবে, করবে 159 পাতার প্রয়োগ 37, 161 পাতার অবশ্যই 2-এর দাগে সব এবং 5 7 8 অবশ্যই করে রাখবে। এরপর দেখো যে বিশেষ কথাটা বলছিলাম উপপাদ্য সম্পর্কে, উপপাদ্য 32, 33, 35, 38 এই চারটে উপপাদ্য তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার জন্য দিয়েছি। তাই বলে রাখবো, তোমরা যদি 32, 33 আর 35 ভালো করে প্রস্তুত করে রাখো তাহলে অবশ্যই এখান থেকে দুটো পরীক্ষা লিখতে দেবে এবং একটা অবশ্যই তোমরা প্রথম ইউনিট টেস্ট পরীক্ষায় সম্পূর্ণ করে আসতে হবে। তাই অবশ্যই এগুলোকে ভালো করে প্রস্তুত করে রাখো তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার জন্য। এরপরে দ্বিতীয় ইউনিট টেস্ট এবং তারপর অবশ্যই টেস্ট ফাইনাল উভয়ের জন্য গুরুত্বপূর্ণ সাজেশান একের পর এক তোমাদের জন্য আনবো। তাই অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই অল বেল নোটিফিকেশানে প্রেস করে রাখবে, পারলে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবে। তো চলো এগুলোকে ভালো করে প্রস্তুত করো প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার জন্য। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে নেক্সট গুরুত্বপূর্ণ সাজেশানে অবশ্যই দেখা হবে। এখনকার জন্য ধন্যবাদ।